মালগুলো হচ্ছে ফুল গ্রিন পাতার মাল একশো কুড়ি টাকা করে বিক্রি হচ্ছে, একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা মানে হোলসেল প্রাইস।
এটা হচ্ছে রিটেল একশো কুড়ি টাকা, হোলসেল হলে একশো দশ টাকা যাবে, ঠিক আছে।
ও একশো কুড়ি, হ্যাঁ হোলসেল হলে একশো দশ, একশো কুড়ি রিটেল, থ্রি লেয়ার দুশো টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার থ্রি লেয়ার মাল হচ্ছে, এটা ফুল গ্রিন পাতাটা দুশো টাকা করে আছে, পাইকারি দিলে একশো নব্বই টাকা করে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আটশো টাকা, এর কোনো পাইকারি টাইকারি হয় না।
এটা নাম এই যে বড় সাইজে,
এটা হচ্ছে এগারোশো টাকা, যেটা ফাইভ লেয়ার আছে। আমরা ওয়াটার লোটাস বাম্বু, ওটা তিনটে মিলিয়ে সাড়ে তিনশো টাকা লেয়ার আছে।
হ্যাঁ সিক্সটি ফাইভ সেন্টিমিটার,
এটা হচ্ছে থার্টি ফাইভ সেন্টিমিটার, এটার দাম হচ্ছে একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। থার্টি মার্কেট
যেটা দুশো যাচ্ছে, এটা একশো কুড়ি যাচ্ছে, এটা থ্রি লেয়ার টু লেয়ার ফুল তিন থাক তিন থাক।
তিন থাক।
আর আপনি তুলেছেন যেটা সেটা দু থাক, দু থাক। হ্যালো,
হ্যাঁ হ্যাঁ হাই হ্যালো বন্ধুরা, welcome back to my channel blog Pathik. তা বন্ধুরা, আমি আজকে Galiff Street Plants Market এ লাকি বাম্বুর স্টলে চলে এসেছি। এখানে যে দাদা লাকি বাম্বু বিক্রি করেন তার স্টলে, তা তোমরা বেচা কেনার মুহূর্ত তোমরা দেখতে পারবে, আর মার্কেট প্রাইস সম্পর্কেও তোমরা জানতে পারবে কোন বাম্বুর কত কি প্রাইস।
তিনশো টাকা হাসা হাসা বিক্রি হবে। পেটির গায়ে লেখা থাকবে special, double special, double special মানে আরো বেটার, স্পেশাল মানে স্পেশাল, ঠিক আছে।
হ্যাঁ
ওগুলো পঞ্চাশ টাকা করে। আজকে ফুল গ্রিন পাতার মাল বিক্রি হচ্ছে, এটা রেপুটেড জায়গায়, এখানে দাম বেশি থাকে না।
হ্যাঁ একদমই তাই,
এই মালগুলো হচ্ছে ফুল গ্রিন পাতার মাল একশো কুড়ি টাকা করে বিক্রি হচ্ছে, একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা মানে হোলসেল প্রাইস।
এটা হচ্ছে রিটেল একশো কুড়ি টাকা, হোলসেল হলে একশো দশ টাকায় যাবে, ঠিক আছে।
ও একশো কুড়ি, হ্যাঁ হোলসেল হলে একশো দশ, একশো কুড়ি রিটেল,
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার থ্রি লেয়ার মাল হচ্ছে, এটা ফুল গ্রিন পাতাটা দুশো টাকা করে আছে, পাইকারি দিলে একশো নব্বই টাকা করে যাবে, ঠিক আছে।
থ্রি লেয়ার দুশো টাকা। আচ্ছা,
এইটা হচ্ছে আটশো টাকা, এর কোনো পাইকারি টাইকারি হয় না।
এটার নাম কি? এটা
এটা হচ্ছে ফেন্সি হুইল, বিগ বড় হুইলটা ফেন্সি হুইল, হ্যাঁ এটা আটশো টাকায় দাম যাচ্ছে, ঠিক আছে।
ফেন্সি হুইল, আটশো টাকা উইথ কন্টেনার, ও অনলি প্লান্ট।
না, শুধু শুধু গাছটার দাম আছে, শুধু গাছটার দাম আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এটা একটু সাদা পাতা বলে ওই জন্য আটশো টাকা, যেটা গ্রিন পাতা হলে হাজার টাকা হতো, ঠিক আছে।
আটশো টাকা। আচ্ছা, আর আর এই যে বড় সাইজে
আর এটা হচ্ছে এগারোশো টাকা, যেটা ফাইভ লেয়ার আছে, হ্যাঁ এটা এগারোশো টাকা দাম আছে।
ফাইভ লেয়ারে এগারোশো টাকা দাম হচ্ছে, এগারোশো টাকা ফাইভ লেয়ার। আর
এটা হচ্ছে আপনার ওয়াটার লোটাস বাম্বু, ওটা তিনটে মিলিয়ে সাড়ে তিনশো টাকা আছে।
তিনটে মিলিয়ে সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, পার পিসে বিক্রি হলে দেড়শো টাকা করে সাড়ে চারশো টাকা হয়, সেটা সাড়ে তিনশো টাকা তিনটে একসাথে পাবেন।
বেশ। আচ্ছা, আর কি কি কালেকশন আছে আপনার কাছে?
এরপর Spiral Bamboo আছে ওদিকে, সিক্সটি five centimetre আছে, one eighty per piece, হ্যাঁ একশো আশি টাকা সিক্সটি ফাইভ সেন্টিমিটার আছে।
Spiral one eighty per piece, হ্যাঁ sixty five centimetre,
হ্যাঁ, আর একটা আছে forty five centimetre,
forty five centimetre আছে এদিকে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন
এটা হচ্ছে ফর্টি ফাইভ সেন্টিমিটার, এটার দাম হচ্ছে একশো ষাট টাকা, ঠিক আছে।
একশো ষাট টাকা ফর্টি ফাইভ সেন্টিমিটার,
আর এর উপরে এর তলায় আছে থার্টি ফাইভ সেন্টিমিটার, ওটার দাম হচ্ছে একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। এরপরে আছে একশো কুড়ি টাকা থার্টি ফাইভ সেন্টিমিটার,
আর এটা হচ্ছে থার্টি ফাইভ সেন্টিমিটার, এটার দাম হচ্ছে একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা, থার্টি ফাইভ সেন্টিমিটার। এ আস্তে আস্তে তো আবার বড় হবে নাকি?
এটা বড় হবে, ব্যাম্বো তো কোয়ালিটি মাল তো পুরো গ্রিন পাতা, ছোট ছোট পাতা মাল, ছোট পাতা।
বড় হবে। হ্যাঁ হ্যাঁ, পুরো গ্রিন। আচ্ছা, আর এই যে ব্রাজিলিয়ান, এই যে এই যে এটা কি কি এটা যেন?
ব্রাজিলিয়ান ইম্পোর্টেড মাল হচ্ছে, এটা অরিজিনাল ব্রাজিল আছে, এর দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা, এর দাম হচ্ছে সত্তর টাকা। এটা লোকাল মাল, এটা আসামের মাল আছে, এটা উড, হ্যাঁ Wood bamboo, wood bamboo.
আচ্ছা আচ্ছা, এটা কি? এই ও উড, উড, ও উড বাম্বু, তাই তো? আচ্ছা, ওরা কি জল ছাড়াই বেঁচে থাকতে পারে?
এইটা হালকা জলে থাকবে। ব্রাজিলিয়ান যেটা ইম্পোর্টেড মাল আছে সেটা আপনার হালকা জলে থাকবে, আর যেটা আপনার ব্রাজিলিয়ান উড বলছি সত্তর টাকার মাল, সেটা বালি দিয়ে জল দিয়ে রাখতে হবে, হালকা বালি দিয়ে জল দিয়ে রাখতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, আচ্ছা, বেশ বেশ। ও
হ্যাঁ বলুন দিদি, এটা দুশো টাকা আছে, এটা থ্রি লেয়ার মাল আছে, এটা টু লেয়ার আছে, একশো কুড়ি টাকা আছে, এটা তিন টাকার মাল আছে, ফুল গ্রিন পাতা, যেখান থেকে বলবেন সেখান থেকে ফুল কোয়ালিটি মাল আছে, এটা একশো আশি টাকা পার স্টিক আছে।
তাহলে বন্ধুরা তোমরা মার্কেট প্রাইস সম্পর্কে নিশ্চয়ই জানতে পেরেছো, বাম্বুর কত কি প্রাইস চলছে মার্কেট প্রাইস, এবং
এটা কি কত করে? ওটা আড়াইশো টাকার পাটি আছে, এক পিসই আছে, সব বিক্রি হয়েছে, একটাই আছে। একশো কুড়ি গ্রিন পাতার মাল আছে, একশো মাল দেখি,
একশো কুড়ি টাকা দাম রাখা হয়েছে,
এ ফুল গ্রিন পাতার মাল হবে, এগুলো সব একশো কুড়ি মাল হবে, একশো টাকা দুশো নেবার দামই আছে একশো কুড়ি,
একশো কুড়ি টাকা পুরো গ্রিন, একশো কুড়ি টাকা দাম রাখা হয়েছে,
একশো কুড়ি। এ দশ হয় না, এখানে রেপুটেড, বা যেটা খুশি আপনি তুলুন, আপনি যেটা খুশি তুলুন।
পুরো গ্রিন।
ওখান থেকে একটা গাছ বেছে নেবো।
হ্যাঁ নিন না,
আর এগুলির দাম কত রাখা হয়েছে?
এগুলো দুশো যাচ্ছে, এটা দুশো যাচ্ছে, এটা একশো কুড়ি যাচ্ছে, এটা থ্রি লেয়ার, এটা টু লেয়ার, ফুল গ্রিন পাতার মাল আছে।
সেটা তো দেখাই যাচ্ছে।
এটা তিন থাকে, এক থাক দু থাক তিন থাক, আর আপনি তুলেছেন যেটা সেটা দু থাক, দু থাকের দাম হচ্ছে একশো কুড়ি, তিন থাকের দাম যেটা আপনার খুশি।
তিন থাক, তিন থাক বেশি, সৌন্দর্যটা বেশি হবে। তিন থাক, তিন থাক মানে ওর প্রাইস বেশি, মানে কি ওর কোয়ালিটি আরো বেটার কোয়ালিটি।
এ টলিওয়ালা একটু গাড়ি, হ্যাঁ ভাইয়া একটু গাড়িটা আগাও না গো, পুরো জাম হয়ে যাচ্ছে জায়গাটা।
হ্যাঁ, থ্রি লেয়ার আর টু লেয়ার তোমরা দেখতেই পাচ্ছ। আর এগুলির দাম কত রাখা হয়েছে?
এখানে কিচ্ছু কম নেই, এখানে জায়গা যা যা নেবেন একই দাম, ওটা চারশো দাম আছে।
হ্যাঁ, এগুলির দাম চারশো টাকা দাম রাখা হয়েছে, চারশো টাকা। আর এগুলি ও সাইজ অনুযায়ী দাম, তাই তো? তাহলে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর কালেকশন এখানে। দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে। আর এখানে বিভিন্ন রকমের বাম্বুর ভ্যারাইটিস রয়েছে।
হ্যাঁ, ইউটিউব ব্লগ পথিক চ্যানেলের নাম, ব্লগ পথিক।
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ হ্যাঁ, হাই,
কোন চ্যানেল আপনার?
ব্লগ পথিক, ব্লগ পথিক। হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে এসছেন?
আমরা হাওড়া থেকে এসেছি।
হাওড়া থেকে।
পট পট তো প্লাস্টিকের পট তো দিয়ে দেন, কাঁচের বাটি আপনার কিনতে হবে।
এটাও একটা বাম্বুর একটা ভ্যারাইটি এটা। হ্যাঁ হ্যাঁ, না না, ওর জন্য আলাদা কন্টেনার হয়।
দেবো কত? আপনাকে একই দাম আছে।
হ্যাঁ,
ওটা দেখান না দাদা, ওটা
বলছি আপনি কি ওখানে আরেকটা গাছ নেবেন?
না না, এমনি আলাদা কন্টেনারের মধ্যে রাখতে হয়, রেখে জল দিতে হয়, জল।
এইগুলো হাতে রাখ।
হ্যাঁ, এটার দাম, এটার দাম কত আছে?
সত্তর টাকা।
সত্তর টাকা, সত্তর টাকা। হ্যাঁ হ্যাঁ,
আর কি আছে? আর এর চেয়ে একটু ভালো
আপনার মানে কত লেয়ারের মানে আপনার গাছটা?
গাছটা মোটামুটি এরকম এরকম আছে, এরকম।
ও, এরকম মানে বড় সাইজের, তাই তো? তাহলে একটু বড় সাইজের নিতে হবে আপনার।
দিলাম, দুটো নিলাম আর একটা নিলাম।
মাপটা, সঠিক মাপটা যদি নিয়ে আসতেন তাহলে ভালো হতো। দেখা যাচ্ছে আপনি নিয়ে গেলেন, পরে ওটা বসলো না, তাহলে ফালতু হয়ে যাবে।
দা, ওই লাকি বাম্বুর ওই কিরকম ইয়ে নেবো একটু ভিডিওটা বড় করে দাও। আমার একটা প্লাস্টিকের দিয়ে দাও।
এখন বন্ধুরা বেচা কেনার মুহূর্ত, তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর কাস্টমার এখানে।
আমার ওই ডক্টর আছে না, গাছের ডক্টর আছে দাদা, টাকা নিয়ে নিন। আচ্ছা, তিন বারো তিনটে হলো ষাট টাকা। এটা হচ্ছে নর্মাল বাটি, এটা তিনশো টাকা পাওয়া যায়, বুঝলে তো? এটা হিসাবই হবে না সাড়ে ও হিসাবে ওরকমই হবে তো। চলবে?
দাদা, আমি যে বেছে নিয়ে নিচ্ছি কি আছে?
আমাকে দাও না, এরকম ধরনের নেবো, এরকম ধরনের নেবো। এটা এটা এইটার দাম হচ্ছে দুশো টাকা বলছে, আর ওটার দাম, ওটা ওটার দাম দাদা কত বললো?
সত্তর টাকা, সত্তর।
সত্তর টাকা বললো ওটার দাম। প্লেনটাই নেবো
এই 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 পড়ে যাচ্ছে।
দাদা। এই বাটি মানে এইটা ইয়েটা ঠিক আছে না একটু ছোট নিলে ভালো হবে? দেখো, হ্যাঁ
ওইভাবে কি ছবিতে বোঝা যায়? আপনি কাছে নিলে তো বড় দেখাবে।
একই জিনিস দুটো নেবো, একই জিনিস দুটো নেবো। এটা গিয়ে ফেলে দিতে হবে, নতুন জলে বসাতে হয়। হ্যালো হ্যালো বলো। পঞ্চাশ রুপিয়া বল, পঞ্চাশ রুপিয়া।
একটা চার ইঞ্চি পটপুরি সবসময় ওপরে রাখবি, বারবার খোলার কোনো দরকার নেই, ঠিক আছে? ফেলে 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 আবার একটা তুলে রাখ, এইটাকে সরিয়ে রাখ, এটাকে ভাঁজ করে দে, হ্যাঁ তুলতে সুবিধা হবে, বুঝলি তো? ঠিক আছে, একশো কুড়ি। দাদা এগুলো কি দাম আছে? সাড়ে তিনশো আছে,
এগুলির দাম আছে সাড়ে তিনশো টাকা। এখানে বাম্বুর প্রচুর ভ্যারাইটি রয়েছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। বন্ধুরা, তোমরা বাম্বু পারচেস করতে চাইলে এই যে দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই যে ব্যানার রয়েছে, লাকি বাম্বু ট্রি এখানে পাওয়া যায়। এই যে দাদার কন্ট্যাক্ট নাম্বার, তাহলে তোমরা খুব সহজেই যোগাযোগ করতে পারবে। দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে, তোমরা দেখতে থাকো বন্ধুরা।
জেল দিতে হবে, জেল পঞ্চাশ টাকা পাবো। একটা জেলের প্যাকেট কিনলে আপনার যতদিন গ্যাস বাঁচবে আপনি ততদিন দিতে পারবেন। একটুখানি আপনার ফিফটিন ডেজ, পনেরো দুশো টাকা দাম আপনার ফিফটিন ডেজ।
হ্যাঁ দাদা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিন,
এইটুকু করে দেবেন, এইটুকু করে আপনার ফিফটিন ডেজ, পনেরো দিন বাদে বাদে। হ্যাঁ বলুন, nine double three zero three eight two seven four zero.
আপনার contact number. বেশ,
আরেকটা নাম্বার আছে nine eight three zero two six three nine six four.
হুম হুম
রাত্রি দশটার পরে কন্ট্যাক্ট করে আমার সঙ্গে। হ্যাঁ।
রাত দশটার পরে কন্ট্যাক্ট করতে পারবে বন্ধুরা দাদার সাথে। তাহলে বন্ধুরা ভিডিওটি তোমরা দেখতে থাকো।